স্বাগত জানাই আপনাদের 2025 সালের মানিকগঞ্জের বিখ্যাত বেউথা নৌকা বাইচে,
হায় হায় বিসমিল্লাহ,
যেখানে ঐতিহ্য, সংস্কৃতি আর প্রাণের উচ্ছ্বাস একসঙ্গে মিশে যায়।
চলাও সোনার তরি রে আমার।
এই নৌকা বাইচটি মানিকগঞ্জের বেউথা কালীগঙ্গা নদীতে প্রায় দীর্ঘ 12 বছর পর অনুষ্ঠিত হলো।
মোরা বাজ খেলাবো।
উক্ত নৌকা বাইচের সার্বিক পরিচালনায় ছিলেন মানিকগঞ্জ জেলা প্রশাসন ও সেনাবাহিনী।
আমার সোনার পঙ্খী।
মানিকগঞ্জের বেউথা নৌকা বাইচ শুধু একটি প্রতিযোগিতা নয়, এটি একটি উৎসব, একটি মিলন মেলা। নদীর তীরে জমে ওঠে মানুষের ঢল, নানান ধরনের খাবার দাবার আর ঢোলের তালে তালে মেতে ওঠে চারপাশ। এই নৌকা বাইচের ইতিহাস শত বছরের পুরনো। এটি একসময় ছিল গ্রামীণ জীবনের গুরুত্বপূর্ণ অংশ।
হয় না যেন সোনার মাঝি ভাই রে, ধীরে চলাও সোনার।
2025 সালে মানিকগঞ্জের সবচেয়ে বড় আকর্ষণ বেউথা নৌকা বাইচ। এই বেউথা নৌকা বাইচে আশেপাশের জেলা থেকে প্রায় 30টি নৌকা অংশগ্রহণ করেছে।
আমার বাড়ি যাইও দৌড়া বসতে দিব মোরা।
এই নৌকা বাইচে প্রতিটি দল তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে লড়েছে।
এরে জলপান
কেউ পিছনে থাকতে চায় না, এগিয়ে যাওয়ার জন্য চলছে প্রাণপণ চেষ্টা। আমাদের পূর্বপুরুষেরা এই প্রতিযোগিতার মাধ্যমে ঐক্যের বার্তা ছড়িয়েছিলেন।
শালি শালি দান।
নৌকার দাঁড়ের তালে তালে যেন জীবনধারার ছন্দ ধ্বনিত হয়। প্রতিটি মুহূর্তে উত্তেজনা, নদীর জলে প্রতিযোগিতার তীব্রতা যেন প্রতিধ্বনিত হচ্ছে। মানিকগঞ্জের বেউথা নৌকা বাইচ শুধু প্রতিযোগিতাই নয়, এটি একটি ঐতিহ্যের গল্প। এটি আমাদের সংস্কৃতির গর্ব, আমাদের ঐতিহ্যের প্রতীক।
তোমার বাঙালাও। আমি কোথায় থবো দুধের বাটি, কোথায় রাখি পাও রে?
হাত ছেড়া দাও সোনার দাওরা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দাওরা রে।
এর মধ্যে লায়ে উঠের বাবি ডৌরা যাইতা বসো।
সবাইকে ধন্যবাদ জানাই এই ঐতিহাসিক মুহূর্তের অংশ হওয়ার জন্য। আসুন আমরা ঐতিহ্যকে ভালোবাসি, আমাদের সংস্কৃতিকে উদযাপন করি। মানিকগঞ্জের বেউথা নৌকা বাইচ 2025 ঐতিহ্যের ছোঁয়ায় মিলিত হোক প্রাণ। পরের বছর আবারও দেখা হবে নতুন উদ্দীপনা নিয়ে। বিদায় মানিকগঞ্জের বেউথা নৌকা বাইচ 2025 থেকে। ইনশাল্লাহ দেখা হবে 2026 সালে।